নমস্কার, আমি ইমতিয়াজ। আজ যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে মৌর্য সাম্রাজ্যের উত্থান পতন এবং অশোকের ধর্ম সম্পর্কে 30টি প্রশ্ন। মৌর্য সাম্রাজ্যের সূচনা হয়েছিল খ্রিস্টপূর্বাব্দ 320, 321, 322, 323, 324। আমাদের উত্তর হবে 324। সাধারণত আমরা জানি যে নন্দ বংশের অবসানের পর ধননন্দকে পরাজিত করে মৌর্য সাম্রাজ্যের সূচনা হয়েছিল এবং মগধ সাম্রাজ্যের উত্থানের পরে পরেই যে বংশগুলো এসেছিল, বিশেষ করে হর্যঙ্ক বংশ, শিশুনাগ বংশ এবং তারপরে পরে আমরা দেখছি যে নন্দ বংশের পরে পরেই মৌর্য বংশের সূচনা হয়েছিল। আর সেই মৌর্য সাম্রাজ্যের প্রথম যিনি ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য, তারপর বিন্দুসার, অশোক। পরবর্তী প্রশ্ন, প্রথম ব্যাখ্যা এবং দ্বিতীয় ব্যাখ্যা। প্রথম ব্যাখ্যা মহাবংশ আজীবিক ধর্মের সঙ্গে যুক্ত এবং দ্বিতীয় ব্যাখ্যা এপিটম গ্রন্থের লেখক হলেন জাস্টিন। প্রথম ব্যাখ্যা ভুল, কারণ মহাবংশ গ্রন্থটি বৌদ্ধ ধর্মের সঙ্গে যুক্ত। দিব্যবংশ মহাবংশ গ্রন্থটি সাধারণত শ্রীলঙ্কা থেকে পাওয়া গিয়েছিল। এপিটম গ্রন্থের লেখক জাস্টিন, এটা কিন্তু ঠিক। পরবর্তী প্রশ্ন, প্রথম বিবৃতি কৌটিল্যের অপর নাম বিষ্ণুগুপ্ত। কৌটিল্য তিনি বিষ্ণুগুপ্ত চাণক্য নামে পরিচিত ছিলেন এবং তিনি যে গ্রন্থ লিখেছেন সেই গ্রন্থটির নাম হচ্ছে অর্থশাস্ত্র, যেটি সংস্কৃত ভাষায় লেখা হয়েছিল। এবং এই গ্রন্থে আমরা অর্থনীতি, রাজনীতি, রাজার কীরকম কার্যকলাপ হওয়া উচিত, বিভিন্ন বিষয় আমরা পেয়ে থাকি। এবং কৌটিল্য তিনি চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী এবং একইভাবেই এই মৌর্য সাম্রাজ্যকে কীভাবে উন্নতি করা যায় সেই বিষয়ে তার বিভিন্ন অবদান আমরা কিন্তু তার গ্রন্থের মধ্যে পেয়ে থাকি। দ্বিতীয় বিবৃতি, তিনি একজন উত্তরপ্রদেশের ব্রাহ্মণ পণ্ডিত ছিলেন। ব্রাহ্মণ পণ্ডিত ছিলেন ঠিকই, কিন্তু তিনি উত্তরপ্রদেশের না, কাশ্মীরের। এবং আমরা দেখব হেলেনের সঙ্গে বিবাহ হয়েছিল কার? হেলেন হচ্ছেন সেলুকাস নিকাটরের কন্যা। সেলুকাসের সঙ্গে চন্দ্রগুপ্ত মৌর্যের 305 খ্রিস্টপূর্বাব্দে একটি যুদ্ধ হয়। সেই যুদ্ধটির মধ্য দিয়ে আমরা দেখছি যে সন্ধি হয়েছিল, সেই সন্ধিতে বলা হয়েছিল যে সন্ধির মধ্য দিয়ে যে একটা বৈবাহিক সম্পর্ক গড়ে ওঠে এবং সেক্ষেত্রে চন্দ্রগুপ্ত মৌর্যের সঙ্গে তার বিবাহ হয়। এবং একইভাবে আমরা দেখছি যে বেশ কিছু অঞ্চলও ছাড়া হয়েছিল এবং হাতিও কিন্তু তাকে প্রদান করা হয়েছিল এবং এটিকে প্রথম আন্তর্জাতিক বিবাহ হিসাবে ধরা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, ব্যাটেল অফ লিবারেশন কত সালে সম্পন্ন হয়? ব্যাটেল অফ লিবারেশন এটি হয়েছিল সাধারণত 305 খ্রিস্টপূর্বাব্দে। পরবর্তী প্রশ্ন, প্রথম বিবৃতি এবং দ্বিতীয় বিবৃতি এবং তৃতীয় বিবৃতি। প্রথম বিবৃতি, মেগাস্থিনিস 6 বছর পাটলিপুত্রে ছিলেন, এটা কিন্তু সঠিক। দ্বিতীয় বিবৃতি, বিন্দুসারের দরবারে তিনি এসেছিলেন। তিনি বিন্দুসারের দরবারে নয়, তিনি এসেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য দরবারে। এটা একদম শেষ পর্বে তিনি আসেন এবং হিস্টোরিয়া নামক একটি গ্রন্থ তিনি লেখেন। তিনি যে গ্রন্থ লিখেছেন সেই গ্রন্থটির নাম হচ্ছে ইন্ডিকা, যে গ্রন্থ থেকে আমরা পাটলিপুত্রের যে পৌরশাসন ব্যবস্থা এবং একইভাবে মৌর্য সাম্রাজ্যের যে সামরিক ব্যবস্থা এবং সমাজ ব্যবস্থা এবং এখানকার যে সকল দুর্ভিক্ষের কথা এবং লেখার কথা, সমস্ত বিষয়গুলো আমরা পেয়ে থাকি। পরবর্তী প্রশ্ন হচ্ছে, তার সেক্ষেত্রে এটার উত্তর হবে প্রথম বিবৃতি ঠিক। পরবর্তী প্রশ্ন হচ্ছে, ডক্টর হেমচন্দ্র রায়চৌধুরীর মত অনুযায়ী ভারতের প্রথম যে বৃহৎ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? এক্ষেত্রে উত্তর হবে চন্দ্রগুপ্ত মৌর্য। পরবর্তী প্রশ্ন, অমিত্রঘাত কথার অর্থ কী? অমিত্রঘাত কথার অর্থ হলো শত্রু নিধনকারী, যিনি শত্রুকে নিধন করছেন। পরবর্তী প্রশ্ন, প্রথম ব্যাখ্যা ঠিক এবং দ্বিতীয় ব্যাখ্যা। প্রথম ব্যাখ্যা হয়েছে চন্দ্রগুপ্ত মৌর্য প্রথম পর্বে বৌদ্ধ ধর্মের অন্তর্গত ছিলেন এবং দ্বিতীয় ব্যাখ্যা পরবর্তীকালে তিনি জৈনিজম ধর্মের সংস্পর্শে আসেন। সেক্ষেত্রে আমরা দেখব চন্দ্রগুপ্ত মৌর্য তিনি সাধারণত প্রথম থেকেই যে শৈব ধর্মের দ্বারা বা তিনি ব্রাহ্মণ ধর্মের দ্বারা প্রভাব ছিলেন, কিন্তু পরের দিকে ভদ্রবাহুর সংস্পর্শে এসে তিনি মগধে যখন দুর্ভিক্ষ চলছিল তখন তিনি বাধ্য হয়ে দক্ষিণ ভারতের মহীশূরে শ্রবণ বেলগোলায় চলে আসেন এবং তিনি জৈনিজমের দ্বারা প্রভাবিত হতে থাকেন। সেক্ষেত্রে আমাদের উত্তর হবে প্রথম ব্যাখ্যা ভুল, দ্বিতীয় ব্যাখ্যা ঠিক। পরবর্তী প্রশ্ন, প্রথম বিবৃতি এবং দ্বিতীয় বিবৃতি। অশোক নামটি সর্বপ্রথম মাস্কি শিলালিপিতে পাওয়া যায়। আমরা দেখব যে অশোক নামটি প্রথম মাস্কি শিলালিপিতে পাওয়া গিয়েছিল এবং দ্বিতীয় বিবৃতি বলা হয়েছে যে অশোকের মোট প্রধান শিলালেখের সংখ্যা 15। আমরা সাধারণত দেখব অশোকের যে মোট প্রধান শিলালেখ অর্থাৎ মেজর এডিক্টের সংখ্যা হলো সেক্ষেত্রে 14। সেক্ষেত্রে আমাদের উত্তর হবে প্রথম বিবৃতি ঠিক। পরবর্তী প্রশ্ন, অশোক সিংহাসনে বসেন কত খ্রিস্টপূর্বাব্দে? অশোক তিনি সিংহাসনে বসেছিলেন বিন্দুসারের পর এবং সময়টি হচ্ছে 273 খ্রিস্টপূর্বাব্দ, কিন্তু তার যে রাজ্যকাল শুরু হয়েছিল 269 খ্রিস্টপূর্বাব্দ থেকে। এই যে 4 বছর, এই 4 বছরের মধ্যে একটি রহস্য ঘটেছে। সেক্ষেত্রে অনেকে মনে করছেন হয়তো তিনি সিংহাসনে বসেছেন কিন্তু সঠিকভাবে রাজ্য কার্য তিনি চালাতে পারেননি, তাই হয়তো 269 থেকে তার রাজ্যকার্য শুরু হয়েছিল। অশোক তার যে 99 ব্রাদার্স অর্থাৎ 99 ভাইকে হত্যা করেছেন, এই কাহিনী পাওয়া যায় মহাবংশ থেকে। আমরা আগে বলেছি দিব্যবংশ মহাবংশ দুটি গ্রন্থ, যে দুটি শ্রীলঙ্কা থেকে পাওয়া যায় এবং সেক্ষেত্রে মহাবংশ গ্রন্থ থেকে আমরা এটা জানতে পেরেছি। পরবর্তী প্রশ্ন, অশোকের রাজত্বের কততম বছরে বিখ্যাত যে কলিঙ্গ যুদ্ধ করেছিল? অশোকের রাজত্বের 8তম বছরে 261 খ্রিস্টপূর্বাব্দে আমরা দেখছি কলিঙ্গ যুদ্ধ ঘটছে এবং এই যুদ্ধের কথা যে তার 14টি প্রধান শিলালেখের মধ্যে 13তম যে শিলালেখ সেখানে উল্লেখ রয়েছে।
এবং এই যুদ্ধ একটি ভয়ঙ্কর যুদ্ধ হিসেবে পরিচিত ছিল। কলিঙ্গ যুদ্ধ হয়েছিল যে নদীর তীরে, এই যুদ্ধটি সাধারণত হয়েছিল যে কলিঙ্গ, অর্থাৎ যেটা উড়িষ্যায় পড়ছে, এবং এটি যে নদীর তীরে হচ্ছে সেটা হচ্ছে দয়া নদী। পরবর্তী প্রশ্ন, প্রথম ব্যাখ্যা এবং দ্বিতীয় ব্যাখ্যা। প্রথম ব্যাখ্যা, অশোক প্রথম জীবনে বিষ্ণুর পূজা করতেন। দ্বিতীয় ব্যাখ্যা, তিনি বৌদ্ধ ধর্মের পূজা করতে শুরু করেন। অবশ্যই আমরা দেখব যে অশোক প্রথম জীবনে বিষ্ণু না, তিনি শিবের পূজা করতেন এবং সেই শিবের পূজা করতেন এই তথ্য আমরা পেয়েছি রাজতরঙ্গিনী গ্রন্থ থেকে, যেটি লিখেছিলেন কলহন, কাশ্মীর উপর লেখা হয়েছিল, যেটি 1148 থেকে 1150 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে লেখা। যে 1148 থেকে 50-এর এই সময়কালে যখন লেখা হয়েছিল, যেটি প্রথম স্থানীয় ইতিহাস হিসেবে ধরা হয়, সেই গ্রন্থে বলা হয়েছে যে অশোক তিনি শিবের পূজা করতেন। এবং দ্বিতীয়বার আমরা দেখব তিনি বুদ্ধিজমের দ্বারা প্রভাবিত হয়েছিলেন। সেক্ষেত্রে দ্বিতীয় ব্যাখ্যা ঠিক, প্রথম ব্যাখ্যা ভুল। পরবর্তী প্রশ্ন, অশোকের রাজত্বকালে বৌদ্ধ ধর্মের তৃতীয় সম্মেলন হয়েছিল কত খ্রিস্টপূর্বাব্দে? আমরা জানি যে বৌদ্ধ ধর্মের চারটি সম্মেলন হয়। প্রথম সম্মেলন হয়েছিল, আমরা দেখছি যে প্রথম সম্মেলনটা সাধারণত যে 483, দ্বিতীয় সম্মেলনটি 383 এবং তৃতীয়টি হচ্ছে 251 খ্রিস্টপূর্বাব্দে। আর এই সময়টা চলছে অশোকের সময়কাল। পরবর্তী প্রশ্ন, অশোক ধর্মপ্রচারের জন্য তার কন্যা সংঘমিত্রাকে কোথায় প্রেরণ করেছিলেন বা কোথায় পাঠিয়েছিলেন? তার কন্যা সংঘমিত্রাকে পাঠিয়েছিলেন শ্রীলঙ্কাতে। শ্রীলঙ্কায় এখনও মোটামুটি আমরা দেখতে পাবো সেখানে বুদ্ধিজম ধর্মের প্রভাব কিন্তু আছে। অশোক সমগ্র সাম্রাজ্যে কত হাজার স্তূপ বানিয়েছিলেন? অশোক তিনি সংকল্প নিয়েছিলেন যে তার সমগ্র সাম্রাজ্যে প্রায় 84,000 স্তূপ তিনি কিন্তু তৈরি করবেন, আর সেটা কিন্তু তিনি করেছিলেন। সাঁচি স্তূপ কোন রাজ্যে অবস্থিত বর্তমানে? সাঁচি স্তূপ এটা মূলত মধ্যপ্রদেশে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, কোন মৌর্য সম্রাট সর্বপ্রথম মানুষ এবং পশু চিকিৎসা কেন্দ্র গড়ে তুলেছিলেন? প্রথম যে ব্যক্তি মানুষ এবং পশু চিকিৎসা কেন্দ্র গড়ে তুলছেন তিনি হচ্ছেন সম্রাট অশোক, এবং পশু এবং মানুষের চিকিৎসার কথা তিনি তার বিভিন্ন লেখগুলোতে উল্লেখ করেছেন। প্রথম বিবৃতি, অশোকের প্রধানমন্ত্রী ছিলেন উপগুপ্ত, এবং দ্বিতীয় বিবৃতি, অশোকের রাজধানী ছিল তোষালী। তৃতীয় বিবৃতি, মহাবংশ গ্রন্থ থেকে পৌর শাসন ব্যবস্থা সম্পর্কে জানা যায়। এক্ষেত্রে প্রত্যেকটাই বিবৃতি ভুল। অশোকের রাজধানী বলতে আমরা সম্পূর্ণ রাজধানী চেয়েছি, সেক্ষেত্রে উত্তর হবে তার পাটলিপুত্র। কিন্তু আমরা জানি যে তার প্রত্যেকটা আলাদা আলাদা অঞ্চলের জন্য একটা পৃথক আলাদা রাজধানী ছিল। যেমনভাবে ভারত একটা দেশ, এই দেশের জন্য একটা পৃথক রাজধানী আছে, অর্থাৎ ঠিক একইভাবেই প্রত্যেকটা রাজ্যের জন্য আলাদা আলাদা রাজধানী আছে। সেক্ষেত্রে উত্তর হবে পাটলিপুত্র।
এবং পরবর্তী আমাদের প্রশ্ন যে প্রথম বিবৃতি যে চন্দ্রগুপ্ত মৌর্যের সময় মৌর্য সাম্রাজ্যে মোট প্রদেশ ছিল 3টি, এবং সেক্ষেত্রে 3টি নয়, এটি হবে 5টি। কারণ আমরা দেখব কলিঙ্গ যুদ্ধের পর, কলিঙ্গ জয় করার পর সেটা হয়ে যায় 5 নম্বর প্রদেশ। অশোকের সময়কালে মৌর্য সাম্রাজ্যের প্রদেশ সংখ্যা বৃদ্ধি পেয়ে হয়েছিল 4টি, এটিও ভুল, সেক্ষেত্রে আমরা বললাম 5টি। অর্থশাস্ত্র গ্রন্থটি কোন ভাষায় লেখা? অর্থশাস্ত্র লিখেছেন কৌটিল্য এবং এটি লেখা হয়েছিল সংস্কৃত ভাষায়, যে গ্রন্থ থেকে আমরা বেশ কিছু তথ্য মৌর্য সাম্রাজ্যের শাসন ব্যবস্থা সম্পর্কে, রাজা সম্পর্কে, অর্থনীতি সম্পর্কে জানতে পারি। পরবর্তী প্রশ্ন, অর্থশাস্ত্র গ্রন্থটি আবিষ্কার হয়েছিল কত সালে এবং কোন অঞ্চল থেকে? এটি 1905 সালে মহীশূর থেকে আবিষ্কার হয়েছিল। পরবর্তী প্রশ্ন, অর্থশাস্ত্রের গ্রন্থে কতগুলি দণ্ডের উল্লেখ আছে? অর্থশাস্ত্রের গ্রন্থে একজন ব্যক্তি যদি তিনি দোষারোপ করেন তাহলে সেক্ষেত্রে তাকে বিভিন্নভাবে শাস্তি দেওয়া যেতে পারে, দণ্ড দেওয়া যেতে পারে। এটা পরিমাণ হচ্ছে 18। পরবর্তী প্রশ্ন, অর্থশাস্ত্র গ্রন্থে কত প্রকার বিদেশ নীতি কথা আছে? সাধারণত আমরা দেখব পরের দিকে যখন ব্রিটিশরা তারা যখন আমাদেরকে রুল এবং ডিভাইড অ্যান্ড রুল করছে, অর্থাৎ ভাগ এবং শাসন করছে, এই বিষয়গুলো তারা অর্থশাস্ত্র থেকেই অনুকরণ করেছেন। সাম, দান, ভেদ, দণ্ড, এই যে বিভিন্নভাবে তারা কিন্তু বিদেশ নীতি কিন্তু ফলো করেছেন। তাহলে 4 প্রকার বিদেশ নীতি রয়েছে। মৌর্য সাম্রাজ্যের অবসান হয় কত সালে? মৌর্য সাম্রাজ্যের অবসান হয়েছিল শেষ মৌর্য সম্রাট বৃহদ্রথকে হত্যা করছেন তারই ব্রাহ্মণ মন্ত্রী পুষ্যমিত্র শুঙ্গ এবং 187 খ্রিস্টপূর্বাব্দে অবসান ঘটছে। মৌর্য সাম্রাজ্যের পতনের জন্য অশোককে দায়ী করেছেন কোন ঐতিহাসিক? ঐতিহাসিকরা সাধারণত দুই ভাগে ভাগ হয়ে গিয়েছেন। কারো কারো বক্তব্য মৌর্য সাম্রাজ্যের পতনের জন্য দায়ী হচ্ছেন অশোক, কিছু জনের বক্তব্য অশোক দায়ী নন। সেক্ষেত্রে যারা মনে করেছেন অশোক দায়ী তাদের মধ্যে অন্যতম হচ্ছেন হরপ্রসাদ শাস্ত্রী। পরবর্তী প্রশ্ন, অশোকের ধর্মে যে দুটি ধর্মের উপর প্রতিষ্ঠিত। অশোক তিনি যে নতুন যে ধর্ম তৈরি করছেন, যেটাকে সাধারণত প্রাকৃত ভাষায় ধম্ম বলা হয়েছে, ধম্ম অর্থাৎ ধর্ম নয়, ধর্ম একটা সংস্কৃত শব্দ যেটা তার আমরা পরিণত রূপ দেখছি ধম্ম। এখানে এই ধর্মে অষ্টাঙ্গিক মার্গ বা আর্য সত্য বা রত্ন, ত্রিরত্ন এসব কোনো বিষয় ছিল না, বা এখানে কোনো ধর্মগ্রন্থও ছিল না। সেক্ষেত্রে যে দুটি ধর্মের উপর প্রতিষ্ঠিত সেটি হচ্ছে বৌদ্ধ ধর্ম এবং হিন্দু ধর্ম। পরবর্তী প্রশ্ন, ধর্ম একটি কী শব্দ? ইতিমধ্যে আমি বলেছিলাম, তার সেক্ষেত্রে ধর্ম একটা পালি শব্দ। তাই আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও আমরা আগামীকাল আপলোড করব। ধন্যবাদ।